দীপাবলি ও আসন্ন ছট পূজার আগে পুরুলিয়ার বাঘমুন্ডি তথা জেলার আমজনতাকে শুভেচ্ছা জানালেন পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি ও বাঘমুন্ডির প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো। মঙ্গলবার ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন ঝালদার তুলিনে এক পারিবারিক কালীপুজো অনুষ্ঠানে জনসংযোগ কর্মসূচির মাধ্যমে তিনি এই বার্তা দেন। নেপালবাবু বলেন, পুরুলিয়ার মানুষ উৎসবপ্রিয়। কালীপুজো থেকে বাঁদনা, সহরায় ও ছট পুজো পর্যন্ত উৎসবের আমেজে থাকে এলাকা। সকলের উদ্দেশ্যে তিনি শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
আমার একটাই বার্তা থাকবে, একদিকে বাঁদনা পরব, এই বাঁদনা পরবটা হচ্ছে আমাদের ঐতিহ্য চাষিদের। আমরা সবাই দলকে দল, আমাদের দেখলাম বৌদিরা বা যারা বৌমা আছে সবাই দলকে দল যাচ্ছে, গরুকে প্রণাম করছে। গরু যে আমাদের একটা বিরাট উপকারী জিনিস, সেটা কিন্তু একটা বার্তা যাচ্ছে সব জায়গাতে। চাষের যে ব্যাপারটা, সেটার আমাদের যেটা পুরনো ঐতিহ্য, সেটাও ধীরে ধীরে ফুটে উঠছে। এবং সবার ঘরে চোখ পুরা চক পুরা আপনারা জানেন, সেইটা হবে। আগামীকাল আরও বড় পরব হবে। এই ধরনের একটা চাষিদের এবং যারা গোয়াল পূজা করে সবাই মেতে গেছে। এবং আমি মনে করি এমন একটা ঘর নাই যে ঘরে এই বাঁদনা পরবটা হচ্ছে না। তারপরে ছট পুজো দিয়ে আমরা শেষ করব এই ফেস্টিভ টাইমটা। ছট পুজো আমি সবাইকে চাইবো সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন এবং পুজো আমাদের শান্তিতে কাটুক। বাঘমুন্ডি এলাকায় তুলিনে প্রচুর ভিড় হয় ছট পুজো, সেটাও ভালোভাবে হোক, এইটা আমি চাইবো। এখানে তুলিনের যারা ইয়াং ছেলেরা আছে, ক্লাবের যারা লোক আছে এবং বিভিন্ন দলীয় ক্যাম্পও থাকে, সবাই মিলে এই ছট পুজোর যেন কোথাও কোনো বিঘ্ন না ঘটে সেই ব্যাপারটা তারা দেখাশোনা করে। কারণ অনেক রাত থেকে হয়তো, সেই জন্য একটা সিকিউরিটির ব্যাপার থাকে। সবাই মিলে একটা ভালোভাবে এই পুজোটা পার করে আমি আশা করব আগামী 27 তারিখ যে ছট পুজো, সেটাও খুব ভালোভাবে পার হোক। সবাইকে আমার শুভেচ্ছা থাকছে, নমস্কার থাকছে এবং সবার মঙ্গল হোক, এটা আমি চাই।
পুজো আমার দাদুর আমল থেকে চলে এসেছে। আমার দাদু চললো, তারপরে আমার বাবা চললো, এবার আমাদের পালি, এইভাবেই চলে এসেছে পুজো।
এটা কদিন ধরে চলে পুজোটা?
এইটা মোটামুটি আমাদের 52-53 বছর হয়ে গেছে পুজোটা। আমাদের পুজো এইভাবেই মায়ের কৃপায় চলে এসছে। পুজো হচ্ছে, আবার তারপর দিনে আমাদের নারায়ণ সেবা চলছে, মানুষ খায়, প্রসাদ বিতরণ।
আজকে কারা এসেছিলেন নারায়ণ সেবা?
আর আমাদের আজকে আমাদের প্রাক্তন বিধায়ক নেপালবাবু এসেছেন। আর যাক, ভালো লাগে আমাদেরও যে আসে,
ভালো লাগছে,
ইয়ে লাগে আমাদের কাছে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই পুজো নিয়ে?
আমি বলছি মায়ের যা ইচ্ছা, মা যা করবে, আমরা কি, আমরা কিছু নয়, আমরা তো ওনার ইয়ে, যা চালাবেন উনি, ওনার উপরে আমরা।
কি নাম?